Good morning everyone, welcome back to my channel. জানি সকাল সকাল এই কর্কশ গলাটা শুনতে কারোরই ভালো লাগছে না, কিন্তু কী করবো বলুন, এটাই আমার গলা। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আজকে সকালবেলায় অনেক কিছু জোগাড় যন্ত্র। আমি কচুরলতি রেসিপি আগে অলরেডি শেয়ার করে দিয়েছি। এরপরে আমি করব হচ্ছে চিংড়ি মাছের কালিয়া। মালাইকারি করছি না, যেহেতু ওটাতেও নারকেল দেওয়া আছে, এটাতে আর নারকেল দিলাম না। নর্মাল কালিয়া রান্না করব, জাস্ট পেঁয়াজ আদা রসুন দিয়ে। আমি বলেছিলাম যে মাছ মাংস আস্তে আস্তে ছেড়ে দেবো, তার মধ্যে চিকেনটা আমি তো ছেড়ে দিয়েছি, আর ডিম আমার অ্যালার্জি আছে, খেতে পারবো না। বাট মাছটা মেবি হয়তো আমার ছাড়া হবে না, কারণ খাওয়া দাওয়া খুব প্রবলেম হচ্ছে। আর এই বয়সে না প্রোটিনটা আমাদের খুব ভালোভাবে দরকার শরীরে, আর তার মধ্যে আমি দুধ খাই না, দুধ জাতীয় কোনো জিনিসও খাই না, তাহলে আলটিমেটলি আমি খাবোটা কি? খাওয়ার এত প্রবলেমের জন্য আমি মাছটাকে কনসিডার করছি, কারণ মাছ খেতে আমার অতটাও মানে হয় না, ভেতরে কীরকম একটা মানে ওই ঘেন্না ঘেন্না বলবো না কি জানি না, তো এরকম একটা হয় না। চিকেনটা দেখলে যেটা হয় আমার, মানে হচ্ছে এখন রিসেন্টলি, তো সেই জন্য মাছটা কন্টিনিউ করবো। ডিম তো এমনি অ্যালার্জির জন্য বন্ধ হয়ে গেছে, আর চিকেনটাও খাবো না। মাটন তো কবেই খাওয়া ছেড়ে দিয়েছি, প্রায় 1 বছর হয়ে গেল। চিংড়ি মাছের এই কালিয়া রেসিপিটা আমি অনেকবার শেয়ার করেছি, তাই ভাবলাম ডিটেলে শেয়ার করবো না। আপনারা অনেকেই বলছেন তোমার যাকেও কিছু রান্না করার সুযোগ দাও। আমার দিদিভাই রান্না তো করে, মানে এমনি স্পেশাল রান্না এখনও পর্যন্ত কিছু করেনি, তবে সামনেই করবে খুব শিগগিরই। দিদিভাই স্পেশাল ইডলি রেসিপি শেয়ার করবে, আর সেদিন আপনাদের শেয়ার করবো আমি।
উচ্ছে উচ্ছে উচ্ছেতে পোকা।
আজকাল প্রত্যেকটা পোকারও ডায়াবেটিস হয়েছে, ওই জন্য উচ্ছে খাচ্ছে, বুঝতে পেরেছো?
কিছু আর আমার আর কিছু বলার নেই।
পোকারাও হেলথ কনসাস, এখন আর মিষ্টি খায় না ওরা, সবাই ডায়েট করছে।
সত্যি কথা বলতে কি বলতো, আমি মজা করতে, আনন্দ করতে, সবাইকে একটু মাতিয়ে রাখতে ভালোবাসি। মেবি অনেকের হয়তো এটা অভদ্রতা আমি মনে হতে পারে, আমি ভদ্র নই, বাট বিশ্বাস করুন আমি মেয়েটা এরকমই, ছোটো থেকে মজার মানুষ, ভীষণ মজা করতে, আনন্দ করতে, সবাইকে নিয়ে মেতে থাকতে ভালোবাসি। মানে ভদ্র মানুষরা হয়তো একটু চুপচাপ, একটু তো রিজার্ভ হয়, একটু নিজের ওয়েট নিয়ে চলতে ভালোবাসে, বাট আমি না সেরকম না। বিশ্বাস করুন, আমি একদিন যার সাথে দেখা হয় না, তার সাথেও আমি ঠিক এইভাবেই মিশে যাই খুব তাড়াতাড়ি। তো আমার নেচারটা এরকম, প্লিজ এটাকে অভদ্রতা আমি বলবেন না, কারণ খুব খারাপ লাগে। অভদ্রতা আমি সেরকম কিছু করিনি। হ্যাঁ, হয়তো অতিরিক্ত ভদ্রও আমি নই, মানে ওই নেচারটা আমার মধ্যে নেই, আমি খুব খোলা মনের মেয়ে। আর বিশেষ করুন পৃথিবীতে সবাই যদি ভদ্র হয়, সবাই যদি রিজার্ভ হয়, সবাই যদি নিজের ওয়েট বুঝে চলে, তাহলে পৃথিবীতে এত আনন্দ থাকবে না। একটা ফ্রেন্ড সার্কেলে সমস্ত ধরনের ফ্রেন্ড থাকতে হবে, তবেই সেই ফ্রেন্ড সার্কেলটা বেস্ট ফ্রেন্ড সার্কেল হয়।
আচ্ছা, এখানে চিংড়ি মাছও রেডি, চিংড়ি মাছের কালিয়া অলমোস্ট রেডি হয়ে গেছে। এরপরে আপ টু দিদিভাই, দিদিভাই ভাজবে হচ্ছে চিংড়ি মাছের গরম গরম বড়া। খাবেন তো তাড়াতাড়ি চলে আসুন। বিশাল ঝগড়া চলছে আমাদের ঘরে, ঠিক আছে?
আমাদেরকে বলা হয়েছে দাদা ভাই কটকে স্পেশাল ইডলি ঘুগনি বড়া করতে। আমরা হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বলছি যে বউদেরকে যখন এত খাটনি করতে হবে তার জন্য বউদেরকে গিফটও দিতে হবে, তাই না?
আমার টাকটা দেখা যাবে।
ওইগুলো এতজনের করা তো বিশাল চব্য, মানে এত এত ডাল বাটতে হবে।
কি নেবে কি দেবে সবই তো তোমার যা আছে।
এই ডায়লগগুলো বন্ধ করো, এই ডায়লগগুলো বন্ধ করো।
যা যা আছে সবই তো তোমাদের জন্য।
যেমন তোমার এই ফোনটা আমার, আমার ফোনটা তোমার।
তোমার
তোমার ফোন আমার চাই না, ঠিক আছে? যেমনি কম দামি ফোনটা আমাকে গছিয়ে দেবে হয়তো।
Vivo X100
হ্যাঁ
তাহলে তোমার ফোনটা আমাকে দিয়ে দিও, তুমি বলবে সবই তো তোমার, তাহলে তোমার ফোনটা আমাকে দিয়ে দেবে, আমারটা তুমি নিয়ে নেবে।
কে বারণ করছে না?
যখন একবার চাই তখন কই হলো?
হ্যাঁ হলো, এও তাই সেম হয়েছে। কি করছো এতক্ষণ ধরে ফোনটা নিয়ে, কি করছো? ঠিক আছে, ওর ফোনে আমি আর হাত পর্যন্ত দিই না।
বাবান যদি 5 মিনিটের জন্য নাই আরে বাবান হলো নে, হয়েছে হয়েছে, দে দে এবার তোর ফোনটা নে।
সবই দুজনেরই।
হ্যাঁ।
ফোনও আমার,
আর কি ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা আছে ওটাও তোমার, তোমার।
আমরা আমার, আমারটাও তোমার।
মাকে এরকম উল্টে দিয়ে দুটো পা ধরে এরকম করতে হবে, চারিদিক থেকে বেরোবে।
শোনো, বড়া পেঁয়াজি ঘুগনি সব করে খাইয়ে দেবো, তার জন্য গড়িয়াহাট থেকে প্রিয়গোপাল বিষয় থেকে একটা শাড়ি কিনে দিতে হবে, ঠিক আছে? সুন্দর একদম, ওই বলেছি কাতান বেনারসি।
কাতান বেনারসি, তার বদলে
আর আমরা যে তোমাকে ঘোরাতে নিয়ে যাবো করে তার জন্য সুন্দর একটা ঘড়ি কিনে দেবে আমাদের।
তোমরা তো এমনিই তো তোমরা দাও, ওটা তোমাদের দায়িত্ব।
তোমাদের ওটা তো তোমাদের দায়িত্ব, ওটা তো নর্মাল ব্যাপার।
খাবার বানানো তো নর্মাল ডিফল্ট তোমাদের দায়িত্ব।
না না, আমি নিয়ে যাবো ঘোরাতে।
নিয়ে যাও।
হ্যাঁ আমরা ঠিক করেছি, আমি দিদি ভাই নদী তিনজনে গোয়া বেরিয়ে যাবো, তোমাদের কাউকে কিছু না বলে, ঠিক আছে? আমরা ভেবেছি কিডন্যাপ।
তিনজনেই তারপরে কিডন্যাপ।
এখানে হচ্ছে চিংড়ি মাছ বড়া, এখানে অলরেডি কিছু ভাজা হয়ে গেছে। এখানে সবারই ভাত বাড়া হচ্ছে, বাবার মায়ের খাওয়া হয়ে গেছে, নদীরও হয়ে গেছে। এখানে দাদা ভাই, বাবান, মিস্টার মুখার্জি, আমি আর দিদি ভাই সবাই একসাথে ওপর নিচ করে বসে যাবো। কচুরলতি দেওয়া হয়নি না কাউকে? কে শো স্টপার কচুরলতি
খেয়ে উদ্ধার করতে গিয়ে পরের দিন আর টিকবে না, পরের দিন বাসি জিনিস ভাল লাগে না, এইসব জিনিস আর কি।
না,
বাবান বিশাল পছন্দ করে।
এই যে সব বসের দল কেমন হয়েছে সব রান্না বান্না?
সুপার, দারুণ দারুণ।
এখানে দিদিভাই আর আমি নিচে বসে গেছি। আচ্ছা, আমাদের এখন মনে ফুরফুরানি লেগেছে, বলি চিংড়ি মাছ দিয়ে ভাত খেয়ে উঠেই খাওয়া দাওয়ার পরে সবার এখন মনে ইচ্ছা হয়েছে দই খাবে, ঠিক আছে? তো আমি আর মিস্টার মুখে যাচ্ছি দই আনতে, আর যদি মিষ্টি মিষ্টি কিছু পাই, সব থেকে প্রথমে দোকান যদি খোলা পাই তো যাচ্ছি।
আচ্ছা, দু রকমের মিষ্টি নিয়েছি বাবা মায়ের জন্য, আর বাকি সবার জন্য দই নিয়েছি। এইখানের দইটা না ওই একটু রেড কাউয়ের মতো খেতে আর কি, সাদা না, লালচে লালচে।
তো মিষ্টি নিয়ে নিয়েছি সবার, না আমাদের সবারই দই নিয়েছি আর বাবা মায়ের জন্য মিষ্টি নিয়ে নিয়েছি।
ভালো
তাও না, এই আরামবাগে এর থেকে আরো ভালো দই পাওয়া যায়। হ্যাঁ, পুরো মাঠা মনে হয় শর্টটাকে মেরে দিয়েছে, এত সুন্দর খেতে।
তোমারটা কেউ রাখেনি, কে বলো তোমারটা রেখেছে?
আমি কালকে খাবো বলে।
না, কালকে তাহলে কালকে দেবে।
তো কাকু তো বললো খেলে আজকে।
কালকে আবার এনে দেবে, চিন্তা করো না।
না
তোমার সত্যি খেয়ে নিয়েছে। এই তো বাবানকে এক্সট্রাটা দিলাম তো।
রেডি হয়ে গেছো?
তোর আয়নাতে
সাজুগুজু ডান।
আর কি সাজবো?
বেশ ভালোই তো লিপস্টিক মাঞ্জাটা মেরেছো।
এটাই দিয়েছি তোর থেকে ধার করে।
আবার বন্ধ কর।
আমার এখানে কিছুই নাই,
তুমি নিজে আছো শুধু একা?
আমি শুধু তোর কাছে আমার বডি পড়ে আছে, বডি
বডি পড়ে আছে আর মনটা অন্য কোথাও পড়ে আছে।
দেখো দেখো কি করলো,
মন বডি সব তোর কাছে পড়ে আছে।
মনটা তোমার ওই ঘরে পড়ে আছে।
না ওই ঘরেও পড়ে নাই, এখানেই পড়ে আছে। বলছি আমার জিনিসপত্র সব ওই ঘরে আছে।
দেখো তোমার ড্রেসটা দেখা। এই নদীর জন্য আমি, নদীর জন্য এই ড্রেসটা আমি আরামবাগ থেকে কিনে এনেছিলাম, ওইটাকেই পরিয়েছি।
দুটো লাগিয়ে দিল।
এই ফ্রকটা আমার খুব পছন্দের একটা ফ্রক। আমরা বেরিয়ে পড়েছি, আমরা বের হয়ে পড়েছি।
এই যে আমার বন্ধুর বাড়ি।
আমরা কোথায় যাচ্ছি গো? পেট্রোল পাম্পের গাছের ভেতরে দেখুন, একদিকে যেরকম আম আর অন্যদিকে তেমন ফলসা। বাপরে বাপ, দেখুন পুরো ঝাঁকে ঝাঁকে ফলসা এসেছে। আর এরকম বড় বড় রুনাদিদের গাছে এগুলো একটু ছোট ছোট, এগুলো ভীষণ বড় বড় একদম ফলসা। এটা তোমাদের বিষ্ণুপুরে আছে নাকি গাছ এরকম?
না
খেয়ে দেখবে মানে দারুণ খেতে, নুন মানে টক মিষ্টি টক মিষ্টি টাইপের।
অল ইন the family ঘুরতে বেরিয়েছে দেখো, হেলমেট ফেলমেট।
না মামা শরীর খারাপ করবে, করো না।
মা বম্মাস হচ্ছিস কিন্তু। আর চশমা কিনতে হবে।
আর ইগোতার কি করবি তাই
চলো আমাদেরকে এখান থেকে মোটামুটি 2-3 কিলোমিটার হেঁটে যেতে হবে।
হেঁটে যেতে হবে, তাই না বাকি অনেকটা রাস্তা।
Victoria র সামনে কোনো পার্কিং নেই, আমাদেরকে হেঁটে হেঁটে এখন Victoria যেতে হবে। দিদি ভাইদের চা জুটলো ভাগ্যে, আমার জুটলো না, কারণ কালো চা নেই, এটা শুধু দুধ চা আছে। সেখানে আমি সোডা নিচ্ছি, সোডা। টিকিট কত করে নিল গো? কি সুন্দর। যাও যাও তুমি যাও, এগিয়ে যাও।
কি করছো তোমরা দুজনে? এই দুই যা
আমার দুজনে ভিডিও শুট করছি।
তো Victoria এসে ভিতরে Victoria মেমোরিয়ালে কিছু দেখবে না?
চলো যাবো, ওইখানে ফটোশুট হবে।
আর এইদিকে কি করছো নদী?
আচ্ছা বাবান সত্য, বাবান তোকে বল, তুই বলবি যে কাকিমা একটু এগরোল খাই, বলো বল।
ঠিক আছে, ভিডিও হ্যাঁ লাইভ ফোকাস করছি।
বলবো বল কাকিমা চলো একটু এগরোল খাই, বল।
বল না,
এই দেখো এখন Mou Mukherjee সবাইকে দিয়ে শুটিং করাচ্ছে, ও সব ফিল্মের ডাইরেকশন দিচ্ছে। আর তুমি এই গাছের উপরে বসে কি করছো?
আমি গাছের উপরে বসে বাঁদর সাথে ঠ্যাং গলাচ্ছি। তুই মুখে দিবি না, এগুলো মুখে দেওয়ার জিনিস নয়। দিদি ভাইরা আসছে ওখান থেকে। আমরা এখানে কিছুক্ষণ বসেছিলাম মাঠে। এই গাছটা থেকে উঠে এলাম, এটা চাঁপা ফুলের গাছ। অনেক বছর পরে দেখতে পেলাম, এত অসাধারণ লাগছে গাছটা, পুরো ফুলে ভর্তি গোটা গাছটা। ওয়াও। আমরা Victoria থেকে বেরিয়ে ছোলা মাখা খাবো, আমি আর দিদি ভাই, আর বাবানের জন্য ঘুগনি।
मटर खीरा सब डाल के अच्छा से।
আমরা এখন গাড়িতে করে চলে এসেছি সোজা জেমস লং এ। এখান থেকে রাতে সবার জন্য চাউমিন নেওয়া হবে, নুডলস নিয়ে বাড়ি যাওয়া হবে।
অনেকদিন বিয়ে বাড়ি পাইনি, চল সামনে একটা বিয়ে বাড়ি হচ্ছে।
আমাদের এখানে জেমস লং এ একটা বিয়ে বাড়ি হচ্ছে, দিদি ভাবে চল ওখানে যাই আমরা। আচ্ছা, এখান থেকে সমস্ত কিছু খাবার ওই বাচ্চারা খেলো হচ্ছে চিকেন ফিকেন, হ্যাঁ, আর আমি আর দিদিভাই খেলাম আলুর চপ, বেগুনি আর পেঁয়াজি খেয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে।
পেঁয়াজি, হ্যাঁ
আমার চপটাও ভালো লেগেছে, আলুর চপটাও বেশ ভালো করেছে, আমার তো ভালোই লেগেছে, যাই না।
খারাপ না, ভালো লেগেছে। হ্যাঁ
আর দাদা ভাই এই যে চাউমিন নিয়ে বাড়ি যাচ্ছে, দিস্তা খানেক চাউমিন নিয়েছে, দিস্তা খানেক, ডজন খানেক চাউমিন।
এই আর একটা
এই বর চলে এলো, বর চলে এলো, বর চলে এলো, তাকে আমরা কি করবো? আমার এখানে এই বর চলে এলো, বর চলে এলো, দিদি ভাই বর চলে এলো, বর চলে এলো, এই বর এসে গেছে, বর এসে গেছে, চলো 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 চলো। তুমি আবার ওই এক সিনেমা দেখতে বসেছো? এই সিনেমাটা মাঝে মাঝে কি শুরু হয়ে যায়।
দাঁড়া, এটা শেষ হয়নি না সিরিজ।
নদী ঘুমোচ্ছে, দিদিভাই ঘুমের রেসে আছে। এখানে মুভি চলছে, খফ মুভি, এটা বাচ্চাদের জন্য নয়। এখন 11:45 বাজছে, আমি ঘুমোতে গেলাম, আপনারাও ঘুমোন। গুড নাইট। লাইটটা অফ করে দিলাম।